আজকের রেসিপি তিল বাটা দিয়ে মোচার কোফতাকারি সাবেকি রান্না। চলুন ভিডিওটা পুরো দেখি। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে রান্না করব হারিয়ে যাওয়া মোচা দিয়ে সাবেকি একটা রান্না, মোচার সাবেকি রান্না, যেটা আজ অবলুপ্ত, কেউই আর সেটাকে রান্না করে না। তো সেরকমই একটা রান্না আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্য আমার সাথে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। কেমন লাগলো এই রান্নাটা তার জন্য পুরো ভিডিওটা দেখে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করে জানিও। এটা রান্নার জন্য আমার যা যা লাগবে, এই মোচা আমি ছাড়িয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি, এর ভেতরের বোটা যেটা শক্ত থাকে সেটা এবং সাদা ফুলের মতন সবগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর লাগবে আমার আলু, যেটা আমি সেদ্ধ করে নেব। আর ফোড়নের জন্য লাগবে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা, এটা আমি বেটে নেব। কাঁচা লঙ্কা, এটা আপনারা গোটাও দিতে পারেন, বাটাও দিতে পারেন। আর হচ্ছে গোটা গরম মশলা, এটা ফোড়নেও দেবো খানিকটা, আর খানিকটা বাটা দেবো। আর হলো জিরে গুঁড়ো খুব অল্প, তার ডবল পরিমাণ ধনে গুঁড়ো, আর থাকবে তিল। এই সবটা দিয়ে রান্নাটা হবে। চলুন রান্নাটা শুরু করি। মোচাটা আমি প্রথমে সেদ্ধ করে নেব। এটাকে ছোট ছোট করে কেটে কুচো করে তারপরে সেদ্ধ করে নেব। এবং আলুটা তো বলেছি সেদ্ধ করে নেব, আর টমেটোটাও আমি সেদ্ধ করে নেব গ্রেভি বানানোর জন্য। টমেটো যদি সেদ্ধ করে তারপরে তার পিউরিটা দেওয়া যায়, তাতে কিন্তু গ্রেভিটা খেতে অনেক ভালো হয়। আর এর সাথে লাগছে সর্ষের তেল এবং সামান্য ঘি লাগবে। আমার আলু সেদ্ধ হয়ে গেছে, মোচাও সেদ্ধ করে চটকে নিয়েছি। এবারে আলু আর মোচা আমি একসাথে মিশিয়ে ভালোভাবে আগে চটকে মেখে নেব। তারপর এর মধ্যে এক এক করে মশলাগুলো দেব। নুন হলুদ, নুন হলুদ তো রান্নার অবশ্যই প্রয়োজন। নুন হলুদ এবং আর কি কি দিচ্ছি সেটা দেখুন। এরপর দেব সামান্য আটা, ময়দা কিন্তু নয়, আটা। এরপর দেব নুন পরিমাণ মতন, যে যেরকম বানাবেন। আমি আধখানা মোচার জন্য দেড়খানা আলু নিয়েছি। এবারে সামান্য হলুদ, খুব বেশি নয়, কারণ যেহেতু এটা গ্রেভি হবে, নুন হলুদ সেই মাপ করেই দেবেন। জিরে গুঁড়োটা, ধনে গুঁড়ো, এটা ধনে গুঁড়োটা একটু বেশি আর জিরে গুঁড়োটা একটু কম। এই সবটা দিয়ে আবার আমি এটাকে মাখবো এবং এর মধ্যে আমি দিয়ে দেব একটু তিল বাটা।
এই সবটা দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপরে এটা দিয়ে ছোট ছোট বড়ার মতন কোফতা বানিয়ে তেলে ভেজে নেব। মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দেব আর গোটা তিল এটাও একটু ছড়িয়ে দেব। তো এটা দিয়ে আবার কিন্তু আমি এটাকে সুন্দর করে মেখে নেব, তারপরে কিন্তু কোফতাটা করব। কোফতাটা বানানোর সময় অল্প একটু হাত জল দিয়ে ভিজিয়ে নেবেন, তাহলে জিনিসটা ভালো হবে। এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা রেসিপি, অনেক পুরনো রেসিপি। এটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমার কোফতাগুলো বানানো হয়ে গেল। এবার তেল গরম করে আমি এক এক করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে।
এবার এই তেলের মধ্যে খানিকটা ঘি দেব। ঘি দিলাম এবং এর মধ্যে গোটা ফোড়নগুলো সব দেব এবং ধীরে ধীরে সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। মশলার মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, আদা বাটা এবং টমেটো পিউরি সব দিয়ে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে জল দেব, কাঁচা লঙ্কা দেব, সব পরপর কিন্তু দিতে থাকবো গ্রেভিটা তৈরি করার জন্য। মশলাটা খানিকটা কষার পর এর মধ্যে তিল বাটাটা দিয়ে দেব। কিছুটা তিল বাটা আমি কোপ্তার মধ্যে দিয়েছি।
মশলাটা কষে গেছে। এরপর আমি যে মোচা সেদ্ধ করেছিলাম সেই জলটা কিন্তু ফেলে দিইনি, সেটা রেখেছি, সেটা এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। মোচা সেদ্ধর জলটা ফেলে দিলে তো মোচার উপকারিতাই চলে যাবে। যেহেতু কোফতাটা আমার রেডি, সেজন্য ঝোলটা ফুটে উঠলেই এবার এর মধ্যে আমি কোফতাটা দিয়ে দেব। মোচার সাবেকি মোচার রান্নার মোচার কোফতাকারি, তিল দিয়ে মোচার কোফতাকারি কেমন লাগলো? রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
রান্নাটা আমি নামিয়ে নিয়েছি। এটা গরম গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে খুব আরাম করে আপনারা খেতে পারেন। খেতে কিন্তু খুবই এটা সুস্বাদু।
মোচার কোফতাকারি আমার রেডি সার্ভের জন্য। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই তোমরা আমাকে জানাবে এবং বাড়িতে তো বানিয়ে অবশ্যই ট্রাই করবে। আর যারা আমার চ্যানেল পেজে নতুন তারা তো সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।